আজকে বেলার ট্রেলার লঞ্চ, প্রথমে কি বলবে সেটা নিয়ে?
আমি একটু প্রেক্ষাপটটা বলি।
বুমটা মুখে
খুব সত্যি কথা বলতে এই ছবিটা করতে যাওয়ার আগে বেলাদের এই ব্যাপ্তিটা আমার জানা ছিল না। বেলাদের লেখা বইয়ের প্রচ্ছদ দেখেছি, নিজে রান্না করি না বলে সেরকম পড়িও নি। কিন্তু ও যে এত মহিষী একজন মহিলা ছিলেন উনি, মানে স্বাধীনতা দিবসের রাত্রিরে উনি সেই অ্যানাউন্সমেন্টটা করেছিলেন এবং ব্যক্তিগত জীবনে সমাজের ওই প্রতিবন্ধকতার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, বাড়ির আপত্তির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, সেরকম একটা সময়, সেইটা একটা অসাধারণ। এবং এই তখনই আমাদের মনে হয় যে আমরা আমাদের দেশ সাহসী মহিলার জন্ম অনেক আগে থেকে দিয়ে রেখেছে, আর সেটা ঋতুপর্ণা ফুটিয়ে তুলেছে অসাধারণভাবে, ভীষণ সুন্দরভাবে। এবং অনিলাভকেও আমার অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ যে এরকম একটা সাবজেক্টের উপর, এরকম একজন মানুষের উপর বায়োপিক করার সিদ্ধান্ত নিয়েছে। সব মিলিয়ে আমার মনে হয় ভালো হবে। এবং বাংলা ছবি হলে গিয়ে না দেখলে তো হল ছবির সাফল্য হয় না। সব দর্শককে আমি করজোরে অনুরোধ করবো যে হলে গিয়ে সিনেমাটা দেখবেন।
তোমাকে আমরা কিভাবে এই ছবিতে পাচ্ছি?
আমি বেলার বাবা, আমি তো সবার বাবা সেটাই হই।
আচ্ছা।
আমি বেলার বাবা চরিত্রে অভিনয় করেছি। এক্ষুনি বসেছিলেন ভদ্রা বসু, আমাদের বিখ্যাত নাট্য ব্যক্তিত্ব অসিত বসুর স্ত্রী, উনি আমার স্ত্রী করেছেন। আর তাজু বসে আছে পেছনে, দেবপ্রতিম দাশগুপ্ত, ও করেছে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র। আমার শালার অভিনয় করেছে পদ্মনাভ দাশগুপ্ত। আরো অনেকে আছে ছবিতে।